তো গত সিজনে আমি আমার অডিয়েন্সের কাছে কথা দিয়েছিলাম যে পরের সিজন থেকে তোমাদের টু এফ লোল গেমার কিন্তু রিজিয়ন কাঁপাবে। কিন্তু ভাই যেদিন থেকে র্যাঙ্ক পুশ করা শুরু করেছি সেদিন থেকে আমার প্রতিটা ম্যাচে যে পরিমাণ এডাব্লিউএম হ্যাকার আর প্যানেল ইউজার পড়েছে, তাতে এখন ম্যাচ স্টার্ট দিতে আমার নিজেরই ভয়তে কাঁপাকাঁপি বেঁধে যাচ্ছে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
তবে এত কিছুর পরেও না খেয়ে না দিয়ে একের পর এক হ্যাকারের হাতে ঠাপ খেয়ে তোমাদের এই ভাইটা হাউমাউ করতে করতে টপ টোয়েন্টি ফাইভে উঠেই গেল। আর সেই রিজনে জিরো লেভেলে থাকা টু এফ লোল গেমার যখন টপ টোয়েন্টি ফাইভে উঠে যায় তখন এটা জরিনার কোনোভাবেই সহ্য হয় না। এই জন্যই সেই ম্যাচে পড়ে যায় চার চারটে হ্যাকার এবং চার চারটে ভিভ্যাস। আর এতগুলো হ্যাকার এবং ভিভাসের সাথে হাউমাউ করতে করতে যখন আমরা এই ম্যাচটা বিয়া পেয়ে যাই, ঠিক সেই টাইমে জরিনা আমাদের কাউমাউ করে টপ টোয়েন্টি ফাইভ থেকে লাথি মেরে নামায় দেয় থার্টি ফাইভই। তাই চলো জেনে আসি আমাদের সাথে কি এমন ঘটেছিল। তো মেঘমুক্ত আকাশে গন্ধযুক্ত বাতাসে পিকে যাচ্ছি আমরা ঠাপ দেওয়ার না ঠাপ খাওয়ার উদ্দেশ্যে, ঠিক আছে? কারণ তোমরা একটু দেখলেই বুঝতে পারবো পিকে নেমেছে চার পাঁচটা স্কোয়াড। বাবা
আরে এরা কারা?
ওরে কাকু, এরাই হচ্ছে তারা যারা করব আমাদের কাম সারা। না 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 না, ট্রোগন পেয়ে গেছি, এত তাড়াতাড়ি আমার কাম সারা হবে না। দিছি ট্রোগনের একটা চাপ, এখন বুঝতে পারবে কে কার বাপ। আরে না, সরি সরি, উকাং এর সাথে বাড়াবাড়ি না, আগে কিলটা কনফার্ম দিয়ে ওইদিকে আমার টিমমেট শেষ। বাবা
তাতে আমার বাল ছেঁড়া গেল।
আসলে আমার কিছু ছিঁড়া যায় না, কারণ ভাই এখন আমরা দুইজন বেঁচে আছি, আর যেই দুইজন এখনই মরে যাবো, কোনো সমস্যা নেই। এটা যাক, তবে যেই মুহূর্তে আমি এখন সামনের দিকে দৌড় লাগাবো সেই মুহূর্তে আমার চোখ কপালে উঠবে, কারণ আমাদের ম্যাচে পড়ে গেছে ভিভ্যাস।
মোটামুটি শরীরে একটা ভাব আইছে না?
ভাবের জ্বালা সহ্য করতে না পারে আমি নিজেও একটা ঠাপ খেয়ে গেছি। আর এখন আমাদের একখান টিমমেট বেঁচে রয়েছে, আর সে যখন মেডিকেট করছিল এনিমের হাতে ঠাপ খেয়ে, তখন আমরা কিলিং ফিডে তাকায় দেখি ও বাবা আমাদের ম্যাচে এসআরবিডি গেমিং পড়ে গেছে। আর এই সিস্টেম উলট পালট করার জন্য আমি প্রথমবারের মতো রিভাইভ পেয়ে নেমে যাচ্ছি পিকে। আর এবার আর ঠাপ খাবো না, এবার ঠাপ নিঃসন্দেহে দেবো। পাইছি একটারে, দিছি একটা চাপ, লেগেছে একটা হেড। আর এটারে কনফার্ম দিয়ে অলরেডি কনফার্ম দিয়ে ফেলেছি। আরে আর একটা এনিমি, এই গুলুয়াল কনে ফেলাবো আর কনে মারবো এটাই তো বুঝে পাচ্ছি না। তো ভাই আমি এখন তোমাদের শেখাতে চলেছি কিভাবে যুক্তি আর বুদ্ধি দিয়ে এনিমিটারে মারবা। এই উকং মানে যুক্তি আর বুদ্ধি দিয়ে কিভাবে মারা খাবা, টিপে মরে যায়। হ্যাঁ এই না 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 না, টিপে মারা যাবে না, আমার টিমমেট এখানে হাউমাউ করে দিয়েছে আর আমার এখন রিভাইভ দিয়ে দিয়েছে। বাবা বাবা কি ভালো। এই রে ওই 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 ছাদের পরে রোহিঙ্গারা ক্যাম্প করেছে, ও ও আর বাঁচবো না আমি। এই ছাদের পরে রোহিঙ্গা ক্যাম্প করলে যে কি খারাপটা লাগে। যাক আবারও ঠাইপে গেছি, আবারও দ্বিতীয়বারের জন্য রিভাইভ হয়ে আমি আবারও নেমে গেলাম পিকার। এইবার ভাই আর মরা যাবে না, এইবার আমার একটা কিল করতেই হবে, কারণ অলরেডি দুটো কিল করে ফেলেছি। আর অলরেডি ও বাবা কিল করবো কি, এখান তো মেরে খাল করে ফেলাইছে আমার টিমমেট। তবে তবে ভেঙে পড়লে হবে না ভাই, একবারে না পারিলে দেখো শতবার। ওরে পিকে করব ফাঁকা, ঘুরবে ভাগ্যের চাকা, দেব গ্র্যান্ড মাস্টার পুশ, আমার অডিয়েন্সরা থাকবে খুশ। হ্যাঁ কি কি রে বাল, আমি নিজেও কি হ্যাকার হয়ে গেলাম নাকি গুলালের আর পার হয়ে চলে আসলাম কি করে? যাক, এটা এইটার জন্য আবার কেউ বললো না যে আমি হ্যাক ইউজ করে খেলছি গ্র্যান্ড মাস্টারে ওঠার জন্য। আমার সাদা মনে কিন্তু কোনো কাদা নেই, সেটা ভাঙা একটা দৌড় দিচ্ছি গুলওয়ালের ভিতর দিয়ে ভেঙে চুরে চলে আইছি। তবে ভাই আমার টিমমেটদের সাথে থাকলে আমি কিল পাবো না, কারণ আমার টিমমেটরা যেমন একাধারে কিল চোর তেমন একাধারে বিধ্বংসী প্লেয়ার। ওদের সাথে থাকলে আমি এনিমিই চোখে দেখতে না, আসলে যেটা বলছিলাম এনিমিই চোখে দেখতে পারবো না। এই জন্য আমি এখন সুতোয় ঝুলে ঝুলে একা একা চলে আসি বিমা শক্তিতে। আরে বিমা শক্তিতে চারিদিকে হাউমাউ চলছে। আর এবার তোমরা দেখতে পারবে গ্র্যান্ড মাস্টার টপ লবিতে আমি কিভাবে ভিভাজের একটা স্কোয়াডের মধ্যে থেকে ভিভাজের পুঙা মেরে নিজের পুঙা গোটায় কিভাবে পালাই, ঠিক আছে? তো এখানে আমি দেখো, এখান থেকে আমি হালকা করে একটু মনে করো বসেছিলাম, তখন দেখি একটা এনিমি রিভাইভ দিতে আসছে। ওরে বাবারে, কি স্বজন প্রীতি রে, এত স্বজন প্রীতি দেখানো যাবে না, আশেপাশে আগে দেখে নিতে হবে যে আমার মতো কোনো হাইনার বাচ্চা পলাই রয়েছে কিনা, নাহলে রিভাইভ দিতে দিতে তুমি নিঃসন্দেহে পিছন মারা খাবা। সামনে একটা এনিমি, আর এই এনিমিটার যখন ডাউন দিলাম দেখি এটাই ভিভাজ। হ্যাঁ, ভিভাজের পোঙা মেরে দিলাম।
আমি কি কাউকে গালি দিয়েছি?
ও ও মানে আমি একা একা এসে একাই ভিভাজের মেরে এখন যেই কাজটা করতে হবে এখান থেকে ফলায় আবার আমার টিমমেটদের কাছে চলে যেতে হবে, কারণ যেই মুহূর্তে দেখবে আমি টুয়েলভ লোল গেমার দিয়ে দিছি আর এক ভিভেজের ফুঙা মেরে, তখন ওর স্কোয়াড আমার হাউমাউ করে ধরবে। এই জন্য আমি হাউমাউ করতে করতে আবার ফিকে চলে আসছি। আর এখন আমি আমার স্কোয়াড মেটদের ডেকে নিয়ে যাব, ওদের স্কোয়াডের পিছন মারার আগে এই রোহিঙ্গাটার আগে করে নি দাঁড়া। ওরে রোহিঙ্গা, এই রে রোহিঙ্গা মেরে দেশে, বাঁচাও বাঁচাও, ওরে ওরে রোহিঙ্গা ক্যাম্প, ওদের মেরে লাভ নেই, তুমি আমারে বাঁচাও। হ্যাঁ, ওই ওই ছাদের পরে মনে করো রোহিঙ্গা ক্যাম্প দিয়েছে জরিনা। বাহ কায়দা, ছাদে নেমে দেখছে পুষ, লাগছে ভারী আনন্দ। এই জন্যই তো বলি শালা এদের গাড়ি গন্ধ, বাবা বাবা বাঁচাতে পারবা না। কিন্তু কিরে ভিভাজ মেরে দিল ছাদের পথে, ভিভাজ ক্যাম্প করছে ছাদের পরে, মানে এত এত দুদিন চলে আসলো, শেষকালে ছাদে নেমে সার্ভাইভ করা লাগছে। তো অবশেষে আমাদের আবারও একটা ভাতা দিয়ে দেওয়া হয়েছে, কিন্তু ভাতা পাওয়ার পরেও আমরা খুবই আতঙ্কিত, কারণ আমাদের তলায় এডাব্লিউএম হ্যাকাররা যেভাবে এডাব্লিউএম চালাচ্ছে তাতে আল্লাহ বিল্লাহ করে নিচে পর্যন্ত পৌঁছাতে পারলে হয়, মাটিতে পা দিতে পারলে একটা হাউমাউ বাদাই দেবো। আর দেখতেই পাচ্ছ অলরেডি আমি কিল করে ফেলছি পাঁচটা, আর এই মুহূর্তে কেন জানি না আমি মনে হচ্ছে এই কিল হয়ে যাবে ছটা। দেরা ওরে বাবারে, এখানে কিল ছাড়া যাবে না, আগে কনফার্ম দিতে হবে। মরে যাই যাবো তাও আমি কনফার্ম দেব। কিল হয়ে গিয়েছে ছয়, এবার থেকে টুয়েলভ লোল গেমারের পাবে সবাই ভয়। ওরে বাবারে, আমি তো বড় ভয়টা টলি দম্ম আটকে যাচ্ছিল শালা, এখানে বসেও ক্যাম্প কাটছে, চারিদিকে ক্যাম্পার ভাই, কোনডারে থেকে কোনডারে মারি। আর এখনো পর্যন্ত চব্বিশটা এনিমি অ্যালাইভ রয়েছে, জোন তো অলরেডি ফুঙায় কারেন্ট মারবে না একটু পরেই। কোন দিক পালাবো, ডাইনে না ভাই এমনি দিয়ে? আরে সরি সরি, ভুল হয়েছে আমার, ভুল হয়েছে ভাই। মানে আমার আর কোন দিক থেকে ঠাপ দিতে চাচ্ছ, ওই দিকটা ঠাপ দিয়েছে আমি। এই ওই কিরে, এক ভিভাস পুরো স্কোয়াড শুদ্ধ ফিনিশ করে দিল। ও বাবা, ফিনিশ হয়ে নিজেও ফিনিশ হয়ে গেল, বাহ ভাল লাগলো। পুরো স্কোয়াডের পোঙা মারা সারা, নিজেও পোঙা মারা খাওয়া সারা। তা অবশেষে আমার আবারও একবার জন্ম ভাতা দেওয়া হয়েছে। আর যে ভাতা পেয়ে দেখা যাক আমি আবারও খাতা খুলতে পারি কিনা। এই জন্মের ভাতা পেয়ে খাতা খোলাটা আসলেই অনেক কষ্টের ব্যাপার, কারণ কাছে লুট থাকে না। কিন্তু তারপরেও দেখা যাক। অবশেষে আমার কেন জানি না মনে হচ্ছে যে হ্যাকারের প্রেশার একটু কমেছে, কারণ হ্যাকারগুলো আমার টিমমেটরা বললো যে ওরা হ্যাকারদের ঠাইপে দিয়েছে। এদিকে একটা উড়ে গেছে, দেবো সাইন ভিভাজেন মেরে দিলাম। ও বাবা রে, ফ্রিতে ভিভাজেন দিয়ে দিয়েছি ঠাপ, এদিক থেকে গাড়ি এসে দিয়েছে আমারে চাপ। এটা তোমাকে মেনে নিতে হবে, তুমি যদি বিশ্বসেরা প্রো প্লেয়ার হও তাহলেও গাড়ির কাছে ঠাপ তোমার খেতেই হবে, কারণ এটা আর Battleroyal game নেই, এটা হয়ে গিয়েছে এখন গাড়ি গেম। যে যেরকম পাচ্ছে গাড়ি নিয়ে গাড়ির মধ্যে হান্দায় যাচ্ছে, ঠিক আছে। তো এটা তো বড় কথা নয়, বড় কথা তোমরা যদি একটু লক্ষ্য করো তাহলে দেখতে পারবো আমি দু দুটো ভিভাজেরই কিন্তু একবার করে হলেও পিছনটা মেরেছি। আর এখন দেখতে পারবো আমার টিমমেটদের খেলা, কিন্তু আমি কি রিভাইভ পাবো? আর একবার রিভাইভ যদি পাতাম খুব ভালো হতো, কারণ আমার টিমমেটরা দশটা করে কিল করে ফেলেছে, সেখানে আমার মাত্র আটটা কিল। একটা ইজ্জতের ফালুদা হয়ে যাচ্ছে না? হ্যালো জন পুষার, আমারে কি বাঁচাতে পারবা? ওরে বাবারে, এ ডাব্লিউ এম আমাদের প্লেয়ারও তো হ্যাঁ, প্রশংসা করে করতে গেলাম আর কি, কিন্তু প্রশংসা করা গেল না, কারণ পাশের থেকে ইনিমি দিয়েছে একটা ঠাপ, ও ঠাপ খেয়ে বলছে আমারে বাঁচা আর একবার বাপ। এই জন্যই আমাদের জনপুষার অলরেডি বাঁচাতে চলে গিয়েছে। আর তুমি যদি বাংলাদেশ সার্ভারে খেলো তাহলে তোমাকে মাঝে মাঝে এরকম নাইনটি নাইনের সাথে পরিচিত হতে হবে। যেমন এখন দেখো বুয়ার মুহূর্তে এখন যদি ওই নেটপিংটা নাইনটি নাইন হয়ে থাকে তাহলে ইনিমিরে মেরে যদি কেলায় আমি পুঙা দিয়ে হাগাও বের করে ফেলি, তাও বড় দেখবো দিন শেষে আমি মরে গেছি। হ্যাঁ, তো এখন সেই লাস্ট মুহূর্ত, যেই মুহূর্তে মনে করো বুয়া নেওয়ার মুহূর্ত, তো এখন আর কোনো রকম আর কি করা যাবে না। এখন যেই কাজটা করতে হবে ছাদে নেমে যেতে হবে। ছাদে নেমে যদি হালকা পাতলা একটু সার্ভাইভ করা যায় তা করলাম, না করা গেলে যেই কাজটা করতে হবে নেটপিং দিয়েও তো তো খারাপ, তো নেটপিং খারাপ হলে তোমাদের এইভাবে লাভ ইমোট দেখাতে হবে। কখনো কখনো তুমি রাগের ইমোট দেখাবা না, কারণ অলরেডি সতেরো জন খেলা দেখছে, সতেরো জন যদি একটু করে মনে করো অখুশি হয়ে তোমাকে রিপোর্ট মেরে দেয় তাহলে তোমার আইডি হান্দে হান্দে যাবে। কিন্তু একটা কিল আমি হান্দা দিছি, অবশেষে কিল করে ফেলেছি নটা, আর ইনিমি বেঁচে রয়েছে এখনো তিনটা। আর এই তিনটা এনিমির মধ্যে কি আর একটা কিল চুরি করতে পারবো? এমনিই তো আমার টিমমেটদের মধ্যে বদনাম হয়ে গেছে নাকি আমি কিল চোর পাড়া, মানে আমি ব্যাকআপ দিই আমার টিমমেটদের, তাতে যদি কিলটা চুরি হয়ে যায় দোষটা কি আমার? দোষটা তো আমার না, আমি তো ব্যাকআপ দিয়ে খেলবই। হ্যাঁ, তো আমি এখন ব্যাকআপ দেওয়ার উদ্দেশ্যে এই লাস্ট কিলটাও ঝেড়ে দিতে পারি কিনা দেখা যাক। এখন আমাদের হবে একটা ছয় নয়, আমরা করে ফেলবো এই পিকের মাঠটা জয়। এই না না বাবা বাহ Booyah হয়ে গেছে। ও না Booyah হয়ে আ Booyah হয়ে গেছে, যেটা বলছিলাম আর কি। তো আমি ছিলাম টপ টোয়েন্টি ফাইভে। এইবার দেখো আমার সাথে কি কাইন্ড হয়। রেডি ওয়ান টু থ্রি দে জয়না নিজের মনে করে পুঙাই লাতি, আর চলে গেলাম আমি সাঁইত্রিশে। এটা কি মানা যায়? কি হলো এটা? এটা কিছু বুঝিনি, এর কোনো সমাধান আমরা স্কোয়াড মেটরা মিলে বের করতে পারলাম না।